আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলাদেশে আমরা যে জিনিসটা দেখলাম যে সেটা হচ্ছে যে এই টোকাই সমন্বয়করা বাংলাদেশ আওয়ামীলীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আমি এই টোকাইদেরকে বলবো, টোকাইরা পালাবি কোথায়? কোথায় পালাবি? পাছার ছাল থাকবে না, পাছার ছাল থাকবে না। পালাবি কোথায়? পালাবার কোথাও কোনো পথ পাবি না। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবা? বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার দুঃসাহস দেখাও। কেন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে চায়, নিষিদ্ধ করতে চায়? তার কারণ কি? তার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, এই যে জুলাই আগস্টে আন্দোলনে পরিকল্পিতভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যদি বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে আবার যখন ক্ষমতা আসে, বাংলাদেশ আওয়ামী লীগের যখন মাঠে আসবে, তখন এগুলোর প্রত্যেকটার আসল তথ্য, সত্য ঘটনা উদ্ঘাটন করা হবে, এই দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি দেশ ও জাতি বুঝে গেছে যে এই জুলাই আগস্টে ছাত্রদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কারা হত্যা করেছে। আর আওয়ামী লীগ যখন মাঠে আসবে তখন এগুলো দেশ ও জাতির সামনে উপস্থাপন হবে, প্রমাণিত হবে। এই জন্য এরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবা, পাছার ছাল থাকবে না। আবার আপনারা দেখেন যে যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যদি মাঠে আসে, তার এই যে সমন্বয়কারীরা 2 দিন আগে যারা রাস্তার টোকাই ছিল, ভাত খাইতে পারতো না, আজকে তারা বাড়ি বাড়ি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরে বেড়াচ্ছে, হেলিকপ্টারে করে ত্রাণ দিতে যাচ্ছে, হেলিকপ্টারে করে জানাজা যাচ্ছে। এই যে রাজকীয় জীবনযাপন করছে, এই যে দুর্নীতি করছে, সেই দুর্নীতি দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি ওদের পীর, ওদের বাপ, ওরা যারা গুরু মানে, ওদের বাপ অলরেডি ইলিয়াস বলেছে যে আসিফ নজরুল 1000 কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করেছে, দুর্নীতি করেছে। তো এখন চিন্তা করেন, শুধু দেখেন যে শুধু এক আসিফ নজরুল যদি 1000 কোটি টাকা দুর্নীতি করে লুপাট করে থাকে, তাহলে এই সমন্বয়কারীরা, উপদেষ্টারা বাংলাদেশ থেকে কত শত কোটি, হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই লুটপাটের চিত্র দেশবাসীর সামনে উপস্থাপন করা হবে। এই লুটপাটের, এই হত্যার, খুনের, ঘুমের সব কিছুর চিত্র বাংলাদেশের সামনে সত্য উদ্ঘাটিত হবে। এই জন্য এরা বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। কিন্তু রাজনীতি কি নিষিদ্ধ করতে পারবা? বরং নিজে পালাবার পথ পাবে না।
তারপরে আরও দেখেন যে আপনি যদি দেখেন যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করতে চায়, এই যে দেখেন, এই যে নাহিদ যে ছেলেটা, সেই ছেলেটা তার দেখছেন যে পেট কত বড় মোটা হয়েছে, দেখছেন আপনারা? দুর্নীতি করে টাকা, ওর বাপ ছেলে, আর বাপ এটা মানে পিডাফাইল ওর বাপ, ওরা দুর্নীতি করে পেট মোটা করে দেশে বিদেশে টাকা পাচার করে ব্যবসা বাণিজ্য করে। এই যে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে খবর এসছে যে আসিফ মাহমুদ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারপরে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ সুপারিশ করেছে, চাঁদাবাজি করেছে। আপনারা দেখেছেন যে ওয়াসাতে 150 জনকে এই সমন্বয়কারীদের সুপারিশের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। এই যে দেশ ও জাতির সামনে প্রতারণা করা হয়েছে, দেশকে আজকে প্রতারিত করছে, এই জন্য দেশ ও জাতি আজকে তাদের কাছ থেকে দূরে সরে গিয়েছে। আজকে তুমি হাসনাত ডাক দাও, ওই শালা টোকায় হাসনাত, এখন ডাক দে তোর বাপারে যে রাজুতে আয়। তোর কোন বাপ এখন রাজুতে আয় দেখ, তোর কোনো বাপ এখন রাজুতে আসবে না, কারণ তোদের চরিত্র এই দেশের মানুষের সামনে উপস্থাপিত হয়ে গেছে। তোদের চরিত্র, তোরা যে টোকায়, তোরা যে প্রতারক, তোরা যে দেশটাকে ধ্বংস করছস, যে একটা সাজানো গুছানো একটা সুন্দর দেশকে যে তোরা ধ্বংস করছস, এটা দেশ ও জাতির সামনে উপস্থাপিত হয়ে গেছে। এখন দেশ ও জাতি অপেক্ষা করছে, দেশের জনগণ অপেক্ষা করছে তোদের কখন বিচার করবে, তোদের কখন লটকাবে, লটকায়া তোদের গাছে তার গাছে কারেন্টের তার গাছের মধ্যে লটকায়া তাদের বিচার কখন করবে, সেই জন্য দেশ ও জাতি অপেক্ষা করছে। আর হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে জানাজা পড়ো, ত্রাণ দাও, এগুলো দেশ ও জাতি জেনে গেছে। আর তোমরা সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান নিচ্ছ, সেনাবাহিনীকে যাচ্ছে তাই করছো, এই সেনাবাহিনীর যাদের major general, general, brigadier general, তাদের সাথে অসদাচরণ করছো, তাদেরকে হুমকি দিচ্ছ, জেনারেল ওয়াকারকে হুমকি দিচ্ছ। তোমরা এই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী টোকায় না, তারা দীর্ঘদিন সম্মানের সহিত চাকরি করে, মেধার ভিত্তিতে চাকরি করে তারা এই জায়গায় এসছে। তাদের সাথে হুমকি দামকি করার চেষ্টা করো না। আর প্রিয় সেনাবাহিনীকে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো যে আপনারা আপনাদের যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মটা আপনারা, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি হচ্ছে আপনাদের যে ইউনিফর্ম সেটা, আপনারা সেই ইউনিফর্মটাকে, ইউনিফর্মের সম্মান আপনারা রক্ষা করবেন। আপনাদের ইউনিফর্ম হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার স্বাক্ষর। আপনাদের ইউনিফর্মের একটা সম্মান আছে, এটা স্বাধীনতার প্রতীক। আপনারা সেই ইউনিফর্মের মর্যাদা রক্ষা করবেন। আপনাদেরকে যেভাবে সমন্বয়করা হাসনাত, সার্জিস, নাহিদ এরা যেভাবে টোকায় আপনাদেরকে খারাপ ব্যবহার করছে, আপনাদের সাথে আপনাদের মান সম্মান ইজ্জত সবকিছু ধুলায় মিশিয়ে দিচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত আর কিছুই থাকলো না দেশের জাতির সামনে। আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ হাসনাত, সার্জিস, আসিফ নাহিদদের কর্মীর মতো ব্যবহার করছে আপনাদের সাথে। এতে করে বাংলাদেশের মান সম্মান ধুলায় মিশে যাচ্ছে, বাংলাদেশের ইজ্জত নষ্ট হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে, সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ঐতিহ্য নষ্ট হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, এই টোকাইদেরকে, এই টোকাই হাসিফ, নাহিদ, সজীব, হাসনাত, মাহফুজ, এদেরকে গ্রেপ্তার করুন। এরা টোকাই, এদেরকে গ্রেপ্তার করুন। এরা একটা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, এরা সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে, এরা ওয়াকারকে ওরা ধ্বংস করে দিয়েছে। ওদেরকে ইনকিলাব করে দেন, এই টোকাইগুলোকে ইনকিলাব করে দেন। এই টোকাইগুলো বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না। এরা বাংলাদেশে না, এরা পাকিস্তানের প্রেতাত্মা। এদেরকে ইনকিলাব করে পাকিস্তান পাঠিয়ে দিন। পাশাপাশি আমি বাংলাদেশের আমার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রত্যেক নেতাকর্মী আপনাদের নিজেদের সক্ষমতা দেখান, সেনাবাহিনী আপনাদের পাশে দাঁড়াবে। এই টোকাইদের দিন শেষ। শেখ হাসিনার বাংলাদেশ, এই টোকাইরা আজ থেকে, এই টোকাইরা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, যার যার এলাকায় কনস্টিটিউয়েন্সিতে যারা নেতৃত্ব দিতে চান, যারা নেতাকর্মী আছেন, যারা এমপি মন্ত্রী আছেন, সকলকে বলবো যার যার এলাকার মধ্যে আপনারা আপনাদের অবস্থানের জানান দেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের অবস্থান তুলে ধরুন ইনশাল্লাহ। এই টোকাইদের বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে, পাছার চামড়া একদম তুলে ফেলা হবে এই টোকাইদের। পালাবার পথ, এই টোকাইরা কোথাও পালাবার পথ পাবে না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।